আসসালামু আলাইকুম গাইস আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ তো চলে এলাম আজকে আরেকটা ইসলামিক ভিডিও নিয়ে এই ভিডিওটা দেখবেন আশা করি আপনাদেরকে ভালো লাগবে আপনি কি জানেন হাসরের ময়দানে মা বাপকে চিনবে না বাপ সন্তানকে চিনবে না সন্তান মাকে চিনবে না সবাই উলঙ্গ অবস্থায় থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার দিবে তখন তানে চুবার মতো উড়ে উড়ে সবাই জাহান্নামে পড়বে সে কঠিন সময় যদি আমার আকা মুস্তাফা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সাল্লাম আপনার কাছে এসে যদি বলে এই উম্মত চলো আমার সঙ্গে এক সঙ্গে জান্নাতে চলো তখন সে মুহূর্তটা কেমন হবে অবশ্যই সে নবীকে দুনিয়া তাকে কালিম ভালোবাসতে হবে সেই নবীকে একটু করে মন থেকে প্রাণ থেকে মহাব্বত করবেন আপনার জন্য জান্নাত ওয়াজিব কারণ সেই রসুল আপনার জন্য এত কান্না করেছেন হাসরের ময়দানে আপনার জন্য ইয়া হাবলি উম্মেতি উম্মেতি বলে কাঁদবে চলুন সে নবীর সুন্দর সুন্দর বার্তাটা শুনেছেন সেই নবী কি আমনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে এক সঙ্গে থাকবে সেটা যদি মনে করেন ভিডিও বার্তা তা সকল উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিতে পারেন আমিন ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন দেখা হয়েছে নেক্সট ভিডিওতে